এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
বুধবার রাজ্য কোঅর্ডিনেশন কমিটির ডাকে সারা পশ্চিমবাংলা জেলা শাসক ও মহকুমা শাসকের অফিসের সামনে তেরো দফার দাবিতে অবস্থান বিক্ষোভ কর্মসূচি নেয়। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর মহকুমা শাসকের অফিসের সামনে বুধবার দুপুর একটার সময় এই অবস্থান বিক্ষোভ করে তেরো দফার দাবিতে রাজ্য কোঅর্ডিনেশন কমিটির পক্ষ থেকে। তিলোত্তমার ন্যায় বিচার ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে, সেই সঙ্গে পশ্চিমবাংলা সরকারের অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণের সহ তেরোটি দাবিতে এই কর্মসূচি নেয়। এই সম্বন্ধে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা কোঅর্ডিনেশন কমিটির সম্পাদক প্রতিক্রিয়া শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। এই চ্যানেলটিতে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নিন, পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন।
কিসের কর্মসূচি আপনাদের?
আমাদের আজকে রাজ্য কোঅর্ডিনেশন কমিটির আহ্বানে গোটা দেশে, গোটা রাজ্যে সমস্ত জেলাতে আমরা ডিএম অফিসের সামনে, কোথাও এসডি অফিসের সামনে তেরো দফা দাবিতে আজকের এই কর্মসূচি, ছ ঘন্টার কর্ম অবস্থান কর্মসূচি আমাদের সংগঠিত হচ্ছে। মূল বিষয় হয়েছে তিলোত্তমার ন্যায় বিচার। যেই বিচার অনেক দেরি হচ্ছে, এই ন্যায় বিচার যাতে আরও ত্বরান্বিত হয় তার দাবি যেমন আছে, অসঙ্গী আমাদের যারা কর্মচারী আছে, মূলত যারা স্থায়ী কর্মচারী নয় তাদের স্থায়িত্বের দাবি, আমাদের যারা স্থায়ী কর্মচারী আছে তাদের মহার্ঘ ভাতার দাবি, এরকম তেরো দফা দাবি নিয়ে আমাদের এই কর্মসূচি গোটা রাজ্যে সমস্ত জেলায় এই কর্মসূচি হচ্ছে।
হ্যাঁ, কতক্ষণ চলবে কর্মসূচি?
এই কর্মসূচি বারোটা থেকে শুরু হয়েছে, সন্ধ্যে ছটা পর্যন্ত চলবে।
এ কারা আছে এখানে?
এই কর্মসূচিতে কর্মচারীরা আছেন, পেনশনাররা আছেন, অস্থায়ী কর্মচারী বন্ধু যারা আছেন আমাদের জেলায় তাদের প্রতিনিধিরাও আছেন।
কোন কোন ইউনিয়ন আছে?
আমাদের কোঅর্ডিনেশন কমিটির অন্তর্ভুক্ত তেত্রিশটি সংগঠন, তেত্রিশটি সংগঠনের মধ্যে আমাদের জেলায় তেইশটি সংগঠন বিলংস করে। এই সবকটি সংগঠনের প্রতিনিধিরা এখানে আছে।
আপনার নাম? ডেজিগনেশন?
আমার নাম রজত শাহ, আমি দক্ষিণ চব্বিশ পরগনা জেলা কোঅর্ডিনেশন কমিটির সম্পাদক।
সম্পাদক।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
মহিলাদের রেডিমেড পোশাকের বিশ্বস্ত প্রতিষ্ঠান অধিকারী ফ্যাশন বারুইপুর।
অধিকারী ফ্যাশনে পাওয়া যাচ্ছে নতুন নতুন ডিজাইনের পোশাক, one piece, three piece, Patiala pant, বাটিকের kurti, three quarter pant, গেঞ্জি, jeans, house coat,
Gown, two piece, leggings, kantha stitch, half pant, hot pant, top, nightie, ধুতি প্যান্ট, ওড়না,
এছাড়াও অধিকারী ফ্যাশনে পাওয়া যাচ্ছে প্যান্টি, মোজা, চুড়িদারের cut piece, fancy top.
ব্রা, রুমাল, স্লাক্স, night dress, মহিলাদের পোশাকের বিপুল সম্ভার নিয়ে এসেছে অধিকারী ফ্যাশন বাড়ি।
পূজা উৎসব সামনে, আর দেরি কেন, এখনই চলে আসুন।
অধিকারী ফ্যাশন বারুইপুরে।
সততাই আমাদের একমাত্র মূলধন।
আমাদের ঠিকানা উৎসব অ্যাপার্টমেন্ট, বারুইপুর কুলপি রোড, অজেয় সংঘের পাশের গলি, সাত লক্ষ একশো চুয়াল্লিশ।
ফোন নাম্বারটি আমাদের স্ক্রিনে দেওয়া আছে। রেগুলার সেকুলার ফাউন্ডেশনের পক্ষ থেকে স্বাস্থ্য সচেতন স্বাস্থ্য শিবির রোজগার যোজনা একটি ক্যাম্প করা হয়েছে। এখানে সপ্তাহে বুধবার ও বৃহস্পতিবার দুস্থ মানুষের বিনামূল্যে চিকিৎসার পরিষেবা দেওয়া হচ্ছে। অন্যান্যদের শর্ত সাপেক্ষে চিকিৎসার পরিষেবা দেওয়া হয়। রেগুলার সেকুলার ফাউন্ডেশনে এখানে নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির সুব্যবস্থা আছে। তাহলে আর দেরি কেন, রেগুলার সেকুলার ফাউন্ডেশন এখনই চলে আসুন। নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির জন্য আমাদের ঠিকানা বারুইপুর, সীতাকুণ্ড, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সততাই আমাদের মূলধন।